কান্না করে চোখের পানি ছেড়ে বান্দাটা বলবে, রে আল্লাহ, আমি ভুল করেছি, আমি বুঝি নাই। ও আল্লাহ, আমলের বলে, আমলের বাহাদুরি দিয়া তোমার জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এক পেয়ালা পানির যদি এত দাম, ও আল্লাহ, আমার আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না তোমার দয়া ছাড়া। আল্লাহ ঘোষণা করবেন, যা রে বান্দা যা, আমি তোর আমলের বিনিময়ে জান্নাত নয়, আমি আল্লাহ আমার দয়া দিয়ে তোর জান্নাত দিলাম।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह अल्लाह हीच शीरीं स्तुनम, शीर शकर मीकुनद जानम तमाम। अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই,
ঠিক কিনা বলেন?
দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি বানাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
একটু সামনে আসেন, অনেকে দাঁড়ায় আছে পিছনে যাতে বসতে পারে, একটু জায়গা সামনে খালি আছে, আসেন আসেন।
দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি বানাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই।
ঠিক কিনা বলেন? খারাপ লাগে? খারাপ লাগে?
হায়াত মউত রিজিক দৌলত যার হাতে মোর, একবার তুই তার কথাটা ভাবিসনি কখন, ভাবিসনি কখন।
আল্লাহু আকবার। হায়াত মউত রিজিক কার হাতে?
হায়াত মউত রিজিক দৌলত যার হাতে মোর, একবার তুই তার কথাটা ভাবিসনি কখন, ভাবিসনি কখন। আসবে যেদিন দুঃখের
দিন, ওই নাম হবে সঙ্গের সাথী। আসবে যেদিন দুঃখের দিন, ওই নাম হবে সঙ্গের সাথী। ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে পরকালে, ও নাম বিনে দু জাহানে
বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
খারাপ লাগেনি? খারাপ লাগেনি? এ কোরআন হাতে নিয়ে চ্যালেঞ্জ করে বলি, যুবকরা কান খাড়া করা শোনো। আমার মাহফিল গুলাতে বেশি যুবকদের উদ্যোগেই হয়। গতকালকেও আমি কুমিল্লা শাসন রাস্তা বয়ান করি, যুব সমাজের উদ্যোগে টানা 6 বছর যাই। আমি যেখানে কুমিল্লা নামাজ পড়াই, নূরে মদিনা জামে মসজিদের পাশেই প্রতি বছরে যাই আমি।
তো কইলাম, আমি এখানে জুমা পড়াই, আমারে প্রধান মেহমান দাওয়াত দাও, তো দূরত্ব একজনের আনো। হুজুর, আপনার বয়ান শুনতে ভালো লাগে। তো জুমায় বয়ান করি, শোনো না, তৃপ্তি মিলে না। আচ্ছা বলেন তো, একটা যুবক, এমন কোন গান আছে, বাংলাদেশের যত বড় কণ্ঠশিল্পী, যত রকম ভাইরাল গান হোক, একবার, দুইবার, তিনবার শোনার পরে এটার আর মজা থাকেনি? কথা কন না কেন? এর মধ্যে যদি একতারা, দোতারা, ছতারা, বাদ্যযন্ত্র যদি না থাকে, খালি গলায় যদি কোনো কণ্ঠশিল্পী গান গায়, মানুষ তো দূরের কথা, কুত্তাও শুনবে না, ঠিক না? আর আল্লাহর কোরআন 1500 বছর আগে আল্লাহ মক্কা মদিনায় অবতীর্ণ করলেন। 1500 বছর থেকে ইমাম সাহেব মাগরিবে, এশায়, ফজরে তো জোরে জোরে পড়ে, ঠিক না? ওই যে সূরা ফাতিহাটা প্রত্যেক প্রথম দুই রাকাতে জোরে জোরে পড়ে, কোন একটা মুসল্লি কইল না, ইমাম সাহেব, সূরা ফাতিহাটা একটু পাল্টাইয়া পড়েন, এটা শুনতে আর ভালো লাগে না। বলছিনি? কথা কন না কেন? আরে মিয়া, কাবা শরীফে গিয়া রমজানে কিয়ামুল লাইল পড়ায়। আপনাদেরকে তো আমি বুঝাতে পারবো না, কারণ সব কথা বুঝানো যায় না, ঠিক কিনা বলেন? সব কথা বুঝানো কি যায় না, বুঝানো সম্ভব না। কিয়ামুল লাইল পড়তে দাঁড়ায় গেলাম। কাবার যিনি প্রধান ইমাম শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস, তিনি যখন তেলাওয়াত শুরু করেন, তিনি নিজেও কাঁদেন, পিছনে যারা আছে তারাও কাঁদে। বাঙালি তো আর কোরআনের অর্থ বোঝে না, সৌদিরা তো অর্থ বোঝে, বাঙালি অর্থ বোঝে না। কিন্তু আমি দেখছি সৌদি থেকে বাঙালি বেশি কাঁদে। আমি চিন্তা করি, যদি বাঙালি অর্থ বুঝতো, কি যে হইতো আল্লাহ ভালা জানে, কি যে হইতো আল্লাহ ভালা জানে। যখন জাহান্নামের আয়াতগুলি তেলাওয়াত করে। বাংলাদেশের মানুষের অন্তরে কোরআনের ভালোবাসা বেশি তো, ঠিক কিনা বলেন?